রথযাত্রার আগে শহর সাফসুতরো অভিযানে হুগলি চুঁচুড়া পৌরসভা। হুগলি, 25 জুন। সামনেই রথযাত্রা। তার আগেই হুগলি চুঁচুড়া পৌরসভার পক্ষ থেকে শহর জুড়ে সাফসুতরো ও নিরাপত্তা সংক্রান্ত কাজ শুরু হয়েছে। মঙ্গলবার বিকেল থেকে চুঁচুড়া কেওটা পুলিশ ফাঁড়ির তত্ত্বাবধানে পৌরসভার কর্মীরা শহরের বিভিন্ন এলাকায় ঝোপঝাড় ও অতিরিক্তভাবে বেড়ে যাওয়া গাছের ডাল ছাঁটার কাজ শুরু করেছেন। পাশাপাশি শহরের বিভিন্ন অঞ্চলে বৈদ্যুতিক ও কেবল লাইনের সংযোগগুলি পরীক্ষা করে দেখা হচ্ছে, যাতে কোথাও তার ঝুলে না থাকে কিংবা কোনোরকম বিপজ্জনক অবস্থা তৈরি না হয়। রথযাত্রাকে কেন্দ্র করে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে, তা নিশ্চিত করতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে পৌরসভার পক্ষ থেকে জানানো হয়েছে। শহরের ব্যস্ত এলাকাগুলিতে এই কাজ চলবে আরও কয়েকদিন। পৌরসভার এক কর্মচারীর কথায়, আমরা চেষ্টা করছি রথযাত্রার আগেই পুরো শহরকে নিরাপদ ও পরিপাটি করে তোলার।
পবিত্র আমাদের রথযাত্রা, এই রথযাত্রা উপলক্ষে আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভা এবং পুলিশ প্রশাসন এবং যৌথ উদ্যোগে যে আমাদের মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে যাতে রথ যেন এই হুগলি চুঁচুড়া শহরের প্রাচীন ঐতিহ্য রথযাত্রা, এই রথযাত্রাকে ঠিক মতন বজায় রাখার জন্য, সুষ্ঠুভাবে রথকে নিয়ে যাওয়ার জন্য যেসব অঞ্চলে বারবারই থেকে প্রত্যেক অঞ্চল থেকে জানানো হয়েছিল যে আমাদের সেই মিটিংয়ে বলা হয়েছে যে আমাদের এই সব জায়গায় যেসব রাস্তার ধারে গাছগুলো ঝুঁকে বেড়ে গেছে, রথ যেতে অসুবিধা হয়, সেই জন্য সেই গাছগুলো আমরা সুদূর শাহগঞ্জ থেকে একদম পুরো হুগলি চুঁচুড়া শহর অঞ্চলে যেখানে আমাদের রথযাত্রার রথ টানা হয় সেসব অঞ্চলে শুধু গাছের ডালগুলো ছাঁটা হয়েছে, হচ্ছে এবং এখনও চলছে রানিং। এবং ইলেকট্রিক অফিসের তার, ইলেকট্রিক তারগুলো যেগুলো নিচু আছে আটকে যেতে পারে সেগুলো, এবং যেগুলো কেবেল লাইনের তারগুলো সেগুলোকেও কেবেল অপারেটরের সঙ্গে ছিল, একটা যৌথ পুরো টিম নেমে আর কি এটা কাজটা করা হয়েছে, যাতে না সুষ্ঠুভাবে আমাদের এই রথযাত্রাকে পরিচালনা করা যায় হুগলি চুঁচুড়া শহরে।